উত্তম কুমার ব্রজবাসীর পরে নিশিকান্ত দাস। এবার অসমের ফরেনার্স ট্রাইব্যুনালের তরফে পাঠানো নোটিশ পেলেন কোচবিহারের এই বাসিন্দা। অসমের ফরেনার্স ট্রাইব্যুনালের নোটিশে ৭৫ বছর বয়সী নিশিকান্তকে বিদেশি সন্দেহ করা হয়েছে। নিজেকে ভারতীয় বলে প্রমাণ করতে নথি দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে নিশিকান্তকে। বৈধ ভোটার কার্ড, আধার কার্ড এবং রেশন কার্ড থাকা সত্ত্বেও কেন এমন নোটিশ, তা ভেবে কুলকিনারা পাচ্ছে না পেশায় ডিম ব্যবসায়ী নিশিকান্ত দাস।
আসামে তো কাজ করতে গেলাম, কাজ করিয়া তারপরে আইসা বললাম বাড়ি, ধর 26 27 বছর 28 বছরের মতন হয়ে গেল। আরে আর যাই নাই, এই নোটিশ পাওয়ার পরে গেছিলাম। ওইখানে যে উকিলে দেখাইলাম, কাগজপত্র দেখাইছি, ওরা বলতেছে না এইগুলা প্রমাণে হবে না। আমি বললাম আমি তো আর বেশি প্রমাণ আমি দেখাইতে পারবো না, আর কি প্রমাণ আছে আমার? কয় আপনার বাবার ভোটার লিস্ট লাগবে। আচ্ছা ঠিক আছে, ভোটার লিস্ট যদি হয় তখন আমি আইসা বললাম। আইসা পরে এই যে কম্পিউটার থেকে ভোটার লিস্টটা বের করলাম। ভয়ে আসিল গতি তো আমি গেলাম যে জিনিসটা ফয়সালা করে আসবো।
রোজগারের জন্য মাঝে মধ্যে ভিন রাজ্যে গেলেও দীর্ঘ বছর ধরে নিশিকান্ত mathabhanga ২ নম্বর ব্লকের লতাপাতা অঞ্চলের বাসিন্দা, এমনটাই বলছেন স্থানীয়রা।
হচ্ছে একজন খেটে খাওয়া মানুষ। আমার জন্মের পর থেকেই ওনাকে আমি দেখি এইখানে বাড়িতে। 50 বছর আগে মনে করেন আমার জন্ম থেকে বয়স চলছে। এরকম একজন লোক অনেকদিন থেকে আসামে অনেকদিন কাজে গেছিল আর কি সংসার চালানোর জন্য। সেখানে গিয়ে নাকি পুলিশে হেফাজতে তাকে রাখে, তারপরে আবার বাড়ি ফিরে আসে। এখন এতদিন পর আবার nrc notice, এটাতে তিনিও যেমন আতঙ্কিত, পাড়া প্রতিবেশী বা আমরাও সবাই শুনে তো আশ্চর্য এবং আতঙ্কিত। কারণ এভাবে যদি বাইরে গেলে, পশ্চিমবঙ্গের বাইরে গিয়ে যদি এভাবে বাংলা ভাষায় কথা বলার জন্য তাকে nrc notice পেতে হয়, এটা আতঙ্কের বিষয়। কত বছর হবে কি, আমি আমার বয়স 50 চলছে, তার আগের থেকে আমি তখন মানে আমি যখন এদিকে স্কুলে যাই তখন থেকেই তো আমি দেখি ওনার বাড়ি এখানে।
দেখছিলাম তো কালকে বলে নোটিশ আসছে, দেখলাম তো আজকে শুনিয়েই সবাই আসলাম।
উত্তম কুমার ব্রজবাসীর পর নিশিকান্ত দাস। কোচবিহারে একের পর এক বাসিন্দাদের কাছে নোটিশ পৌঁছে যাওয়ার কারণে এনআরসি আতঙ্কে কাঁপছে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী জেলা কোচবিহারের বাসিন্দারা। ঘটনা নিয়ে স্বাভাবিকভাবেই শোরগোল পড়ে গিয়েছে এলাকায়।